আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভেলভেট কাপড়ের সোফাটা পাবেন ইউনিক কালারে এবং এটা মাত্র পাবেন 40,000 টাকায়। সাথে কফি টেবিলটিও ফ্রি থাকবে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা স্কোয়ার শেপে কফি টেবিল আছে এবং এটার মধ্যে চারটা মোড়া আছে, দেখতে পারেন চারটা মোড়া আছে। প্লাস এটার কালারটা দেখতে পারেন খুবই ইউনিক একটা কালার এবং সিম্পল ডিজাইনের মধ্যে যারা নিতে চান কর্নার সোফা আপনার ইউনিক কালারের মধ্যে, এবং এগুলো কিন্তু সাধারণত ব্র্যান্ড ছাড়া তৈরি করে না, আমরা ব্র্যান্ড কোয়ালিটির তৈরি করে দিয়েছি শুধুমাত্র 40,000 টাকায়। রেডি স্টকটা শুধুমাত্র একজন পাবেন, যতক্ষণ রেডি আছে ততক্ষণই পাবেন। এরপরে যদি আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে যাবে বা নর্মাল প্রাইসে চলে আসবে, তখন আপনারা আলোচনা করে আপনার মন মতো নিতে পারেন। আর রেডি স্টকটা ইউনিক একটা কালারে করা হয়েছে, এটা শুধু একজনই পাবেন। এই সোফার সাথে আপনারা পাবেন পাঁচটা বালিশ, বড় বালিশ দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটা কালার এবং এটার মধ্যে দেখতে পারেন আপনার সুপার সফট ফোম দেওয়া, এটা কিন্তু খুবই নরম এবং আরামদায়ক। এটার মধ্যে 10 বছরের ওয়ারেন্টি পাবেন কাঠে ঘুণ পোকা না ধরার জন্য এবং ফোমের জন্য আপনি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা দেখতে পারেন খুবই কমফোর্টেবল এবং এই সোফাটির সাথে আপনার 2-2-1 প্লাস একটা কর্নার দেখতে পারেন, কর্নারের মধ্যে দুটা গোল বালিশ পাবেন এবং একটি ট্রে দেওয়া আছে, ট্রেটাও কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে। আপনার এই সোফাটি মাত্র 40,000 টাকায় রেডি স্টক নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। শোরুম ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণী রোড ফ্যামিলি বাজার বা বাড্ডা হোসেন মার্কেট এসে যে কোনো রিক্সাওয়ালাকে ফ্যামিলি বাজার বললেও আমাদের শোরুমের সামনে নিয়ে আসবে। এই ইউনিক সোফাটি নিতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। রেডি স্টকটা মাত্র একজনই পাবেন, 40,000 টাকায় সেল হয়ে গেলে এটার প্রাইসটা বেড়ে যাবে। তো এটা নিতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।